ফেব্রুয়ারির মাঝামাঝি আমাদের বর্ধমানে শুরু হয়েছিল বইমেলা। কলকাতা বইমেলাতে যেহেতু যেতে পারিনি, সেই জন্য বর্ধমানের এই বইমেলা কোনোভাবেই হাতছাড়া করতে চাইনি। গুগলাইয়ের বাবা আর গুগলাইকে নিয়ে এক বিকেলে চলে গিয়েছিলাম বইমেলায়। আনন্দ, ডেস, পত্রভারতীর মতো বড় বড় প্রকাশনী ছাড়াও ছোট বড় অনেক অনেক প্রকাশনীরা তাদের স্টল দিয়েছিলেন এই বইমেলাতে। মোটামুটি সব স্টলগুলোই ঘুরে দেখেছিলাম। আমার সবথেকে ভালো লাগে পুরনো বইয়ের স্টল। এদিকে গুগলাইকে দেখুন, ও কিছুতেই কোল থেকে নামতে চাইছে না, ও কোলের সঙ্গে এভাবে আটকে রয়েছে। শেষ অবধি ওর বাবা ঠিক করলো কাঁধে করে মেলা ঘুরিয়ে দেখাবে। কাঁধে করেই ও অনেকক্ষণ এভাবে ঘোরার পর হঠাৎ ওর কি মনে হলো, ও ঠিক করলো একটুখানি হাঁটবে। সেই যে নামলো ও কোল থেকে, তারপরে ছুটে ছুটে এদিক ওদিক করতে থাকলো। মেলাতে একটা আর্ট এক্সিবিশন হচ্ছিল, আমরা সেটাও দেখে নিলাম। আমি যদিও আঁকার সেরকম কিছু বুঝি না, তবুও ভাবলাম এক্সিবিশনটা একবার ঘুরে দেখাই যেতে পারে। মিনিট দুয়েকের মধ্যে আর্ট এক্সিবিশন থেকে বেরিয়ে আমি দুটো বই কিনলাম। অনেক দিন ধরেই তন্ত্রের ব্যাপারে আমার একটু ইন্টারেস্ট হয়েছে, তাই জন্য তন্ত্র সংক্রান্ত একটা বই কিনলাম, বাংলার তন্ত্র। আর ওর বাবা সমস্ত তীর্থস্থানগুলোর ওপরে একটা বই কিনল। সেই বইগুলোর ডিটেলস আমি পরে কোনো ভিডিওয়ে দেব। মেলা থেকে বেরোনোর সময় চোখে পড়লো মিক্স চাট। মিক্স চাট দেখে মনে হলো না খেয়ে বেরোনোটা রীতিমতো অন্যায় হবে, সেজন্য মিক্স চাটও খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম বাড়িতে। বাড়ি যাওয়ার পথেই মনটা কীরকম আইসক্রিম আইসক্রিম করছিল, কিন্তু গুগলাইকে নিয়ে তো আইসক্রিম খাওয়া রীতিমতো অসাধ্য একটা কাজ। সেজন্য গুগলাইকে আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের কাছে রেখে আমরা বাড়ির মুখে এই বাস্কিন রবিন্সের এই আউটলেটে আইসক্রিম খেতে এলাম। বাস্কিন রবিন্সের tender coconut আমার ভীষণ প্রিয়, কিন্তু বাস্কিন রবিন্সে গিয়ে জানতে পারলাম যে tender coconut baskin robins উঠিয়েই দিয়েছে। কি দুঃখ হলো বলে বোঝাতে পারবো না। কিন্তু tender coconut নেই বলে কি আইসক্রিম না খেয়েই চলে আসবো, তা তো হতে পারে না। সেজন্য অন্য দু ধরনের আইসক্রিম ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 8টা 8:30 বেজে গিয়েছিল। এদিকে বাড়ি ফিরে আমার অনেক কাজ ছিল। প্রথমত গুগলাইকে খাওয়ানো। গুগলাইকে 9টার মধ্যে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। তারপরে চিংড়িগুলো ভেজে নিলাম। চিংড়িগুলো ভাজতে ভাজতেই ওদিকে মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। এরপর আমাকে আবার muri ghonto ও রান্না করতে হবে। ব্যাস, চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাছের মাথাগুলোকে ভেজে নেব। স্বয়ং মানে আমার হাজব্যান্ড এক অদ্ভুত মানুষ। তাকে কয়েকদিন আগে বলেছিলাম যে মাছের মাথা খেতে ইচ্ছে হচ্ছে, সেজন্য সে বাজারে মনে হয় যত মাছের মাথা ছিল সব নিয়ে চলে এসছে। 3টে মাছের মাথা নিয়ে এসছে। এদিকে বাড়িতে আমরা মাত্র 4 জন লোক, কোনো দরকার আছে? কি আর বলবো। ঠিক করলাম মাছের মাথাগুলো সব ভেজে রাখি, তবে আজকে সব মাছের মাথা দিয়ে muri ghonto করব না।
বড় জোর একটা মাছের মাথা নেব, মানে দুটো ফালি বেরোচ্ছে, বা যদি মনে হয় আরেকটা মাছের মাথা থেকে আরেক ফালি নিয়ে নেব। তিনটে ফালিই যথেষ্ট আমাদের চারজন লোকের জন্য। তারপরে ডিম আর তেলটা একটু ভেজে নিলাম। অনেকে তেল খেতে চান না, তেল খাওয়া খুব একটা ভালোও নয়, কিন্তু আমার না এই মাছের তেলটা খেতে খুব ভালো লাগে। এরপর muri ghonto বানানোর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলাম। সবার আগে পেঁয়াজটা কেটে নিই, তারপরে রান্নাঘরের দিকে যাব। এই muri ghonto রান্না করতে গেলেই না আমার ঠাম্মির কথা মনে পড়ে। আমার ঠাম্মি এত সুন্দর muri ghonto রান্না করতেন যে কি বলবো। যাই হোক, কড়াইটা গরম করে নিয়ে তেলটা দিয়ে তেলটা একটু গরম করে নিলাম। শুকনো লঙ্কা আর একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। তারপরে সেটা যখন একটু ভাজা ভাজা হলো সেখানে পেঁয়াজগুলোকে দিলাম। এবার পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু আদা রসুন বাটাও দিলাম। এবার হলুদ, নুন, একটুখানি চিনি দিয়ে দিলাম। এরপর একটু আলু দিলাম। আলু না আমি আগে কাটতে ভুলে গিয়েছিলাম। এবার আলু ছাড়া তো তরকারিটা মাখো মাখো হয় না। আর ওর বাবা বা আমার শ্বশুরমশাই, বাবার খেতে একটু অসুবিধেই হয়, সেজন্য আলুটা দিতে ভুললে চলবে না। আমি প্রথমে আলুটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য রান্না চাপিয়েই আলুটা দিয়ে দিলাম। এবারে চালটা আগে আমি ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, চালটাও দিয়ে দিলাম। চালটা দিয়ে এবার নাড়াচাড়া করব। যখন এটা একটু নরম হয়ে যাবে আমি মাছের মাথাগুলো এবার দিয়ে দিলাম। অনেকে অনেক রকমভাবে muri ghonto রান্না করেন, আমার ঠাম্মি এভাবে রান্না করতেন, তাই জন্য আমিও এভাবেই মাছের মাথা দিয়ে muri ghonto রান্না করি। এবার একটু জল দিয়ে ঢাকা রেখে দিলাম। খুব বেশি সময় নেই আর, অনেক রাত হতে চলল, কিন্তু ওর বাবা তো কালকে সকালে খেয়ে বেরিয়ে যাবে। এবার ওর বাবা যদি অফিসে চলে যায় ওর আর খাওয়াই হবে না। সেজন্য ভাবলাম এখন আমরা রাতে কেউ খাই বা না খাই, কালকে সকালবেলার জন্য তৈরি থাকবে। ওর বাবা এটা খেয়ে অফিসে চলে যাবে আর আমিও নিশ্চিন্ত হব। সব শেষে একটুখানি ঘি দিলাম আর একটু গরম মশলা দিলাম। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রান্নাটাকে নামিয়ে ফেলবো। দেখি খেয়ে একটু কেমন লাগলো। ঝাল হয়েছে খুব, লাল লাল কয়েকটা লঙ্কা দিয়েছি তো, তাই জন্য বেশ ঝাল হয়েছে। একটু নুন কম হয়েছিল, সেজন্য আর একটু নুনও ছিটিয়ে নিলাম। ব্যাস, মোটামুটি রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার সমস্ত খাবার দাবারগুলোকে গুছিয়ে ফ্রিজে তুলব, গ্যাস মুছবো, রান্নাঘর পরিষ্কার করব। তারপরে জল ভরলেই ছুটি। দাঁড়ান, তাড়াতাড়ি করেই কাজগুলো করে নিই।
আগে না মায়েরা সবসময় বলতো তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, আমরা ভাবতাম কি হয়েছে, আমরা কখন খাবো না খাবো তাহলে মায়ের কি। এখন মা হওয়ার পরে বা বলা ভালো সংসারের হাল ধরতে গিয়ে বুঝি মানুষ যত দেরি করে খাবে এই কাজগুলো করতে তত দেরি হবে। যাই হোক, কথা বলতে বলতে আমার গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার এক এক করে জল ভরে নেব। জল ভরা কাজটা না খুব বিরক্তিকর, মনে হয় যেন অপেক্ষা অপেক্ষা অন্তহীন অপেক্ষা, জল ভরা আর শেষই হচ্ছে না। একটা একটা করে সমস্ত বোতলে জল ভরে রাখতে হয়। ওদিকে প্রায় 11:30 11:45 বাজতে চললো। এরপরে আবার গুগলাইকেও ঘুম পাড়াতে হবে। প্রত্যেক দিন ভাবি গুগলাইকে তাড়াতাড়ি ঘুম পাড়াবো, কিন্তু আমার সব কাজ সারতে সারতে দেরি হয়ে যায়। ব্যাস, আজকের মতো vlog এ পর্যন্তই। Good night.